হ্যালো, আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রতিদিনকার মতো আজকেও আমি উপস্থিত হয়ে গেছি আমার ডেইলি রান্নার ভিডিও নিয়ে। তো আজকে আমি কি রান্না করতে যাচ্ছি, অবশ্যই এই হাঁসগুলো দেখে কি কিছু মনে হচ্ছে? আসলে আমি আজকে রান্না করতে যাচ্ছি দেশি হাঁস। তো কিভাবে আজকে আমি আমার দেশি হাঁসটা রান্না করব সেটা দেখতে হলে তো সাথেই থাকতে হবে, তাই না? তো বন্ধুরা সবাই আমার সাথেই থাকো আর দেখতে থাকো আমি কিভাবে দেশি হাঁসটা রান্না করি। ঘরোয়াভাবে একদম দেশি হাঁসটা রান্না করা হবে, দেশীয় স্বাদে দেশীয় রান্না। তো হাঁসটা এখন জবাই করা হবে, এই জন্য হাঁসটা নিয়ে নিতেছিল। আসলে আমার খারাপই লাগতেছিল হাঁসটা দেখে। তো বন্ধুরা হাঁসটা জবাই দেওয়া শেষ, এখন এই হাঁসটা গরম পানির ভিতরে দিয়ে চুবিয়ে নেওয়া হবে। আর গরম পানির ভিতরে চুবালে পৈরগুলো অনেক সুন্দরভাবে উঠে যায়। হাঁস বাঁচা যে কি কষ্টের, হাঁস খাইতে তো মজা কিন্তু বাঁচতে বহু কষ্ট। এই যে গুড়ি গুড়ি গেজি পৈর, এগুলো উঠাইতে উঠাইতে হাতের অবস্থা বারোটা। আর আজকের হাঁসটার একটু ছোট ছোট যে এগুলার বলে গেজি পর, হ্যাঁ গেজি পরটা অনেক বেশি। তো হাঁস বাঁচা শেষ ফাইনালি, অনেক কষ্টের পরে। এখন সেটা এই তো পুড়তাছি আগুনে। অনেক ছোট ছোট পর, ভালো করে পড়তে হবে একদম, চামড়া টামড়া সবকিছু। হাঁস খাইতে কিন্তু অনেক মজা, কিন্তু হাঁসের রান্নার যে প্রসেসিং এটা হইতেছে অনেক কষ্টসাধ্য। বুড়া হাঁস হইলে ভালো হয়, মানে হাঁসটা যদি ভালো করে একদম পোক্ত হয়, ওই হাঁসের একটু গেজি পরটা একটু কম থাকে। কিন্তু হাঁসটার যখন বয়স একটু কম থাকে তখন কিন্তু হাঁসটার একটু গেজি পরটা একটু বেশিই থাকে। এইটার বয়স মনে হয় কত মাস?
মা আট মাস হয়ে গেছে।
আট মাস হয়েছে না আম্মু?
হুম।
আবার একদম ওই যে যেই হাঁসের দুই তিন বছর বয়স হয়, ডিম টিম পাইরা একদম ইয়ে হয়, পোক্ত হয়, ওই হাঁসটার তুলনামূলক একটু পইটা একটু কম থাকে গেজি পরটা।
কিন্তু হাসির তেল হয় ভালো।
হুম,
কিন্তু হাঁসটার অনেক তেল।
এই যে এটারও ভালোই তেল, এটারও ভালোই তেল।
হুম, ওই যে তেল বেরোয়,
হুম। আবার অনেকে দেখি কি হাঁসের আম্মু একদম ওই যে গরম পানি টানির ভিতরে না চুবে, তারপরে কি এর একদম মানে সিল্লা সিল্লা লয়,
না, এটা সুন্দর হয় না।
এইটার কিন্তু আরো পই আরো বেশি থাকে
হ্যাঁ।
খাইতেও মজা লাগে না।
না।
হুম, সবাই জানে না।
আর হাঁসটারে যত সুন্দর করে পোড়া পোড়া হয়, যে কোনো হাঁস মুরগি যেটাই হোক ভালো করে পুড়ে নিলে ওটার টেস্টও আলাদা থাকে একটা।
মাংসটার আলাদাই একটা স্মেল আসে।
হুম।
তো আমি একদম সুন্দর করে পুড়ে নিছি হাঁসটা। এই যে এখন পা দুইটা পুড়ে নিব।
তেলের কারণে তেল বেরিয়ে যায়।
হুম। আর এই হাঁসগুলা মূলত আনছে আমার খালাতো বোন, আমাদের জন্য নিয়ে আসছে খাওয়ার জন্য। আমার খালাতো বোন অনেক হাঁস পালে একদম প্রতিবার, আর শীত আসলে এই হাঁস আবার বিক্রি করে।
হুম।
তো সেইখান থেকে আমাদের জন্য দুইটা নিয়ে আসছিল। তা আবার বলতেছে আর কি যায় তাদের বাসায় দাওয়াত খাওয়ার জন্য, এই হাঁসের দাওয়াত। তো দেখি সামনে শীত আসলে যাইতে পারি কিনা। তো বন্ধুরা, এখানে আমার মা জিরা মশলা টশলা যা যা লাগবে সব কিছু বাইটা নিতে আছে হাঁসের সাথে দেওয়ার জন্য। বাটা মশলার স্বাদই আসলে আলাদা, যতই ব্লেন্ড করি না কেন ওই বাটা মশলার মতো এত স্বাদ আসলে আসে না কখনোই ব্লেন্ডারের মশলায়, এই জন্য। তো হাঁসটারে আমি পুইরা টুটা নিছি, তারপরে পানিতে আইনা সুন্দর করে ধুয়ে নিছি, গায়ে যা ময়লা ছিল। এখন কাইটা নিতেছি, এরপরে ধুইয়া তারপর রান্না করব। তো বন্ধুরা, আপনারা সবাই আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আমরা কিভাবে হাঁসটা রান্না করি। এই হাঁসটা আজকে মূলত দেশি স্টাইলেই রান্না করা হবে, ঘরোয়া স্বাদে। তো আজকের হাঁসটা রান্না হবে কষা কষা করে, সাথে কোনো তরকারি দেওয়া হবে না, আলু বা অন্য কোনো তরকারি, ভুনা হবে।
মাথা মাথা করে।
হুম, রানটা কিন্তু একদম পুক্ত, দেখছো?
হ্যাঁ, অনেক তেল।
তেলও হয়েছে অনেক, তেলও হয়েছে অনেক, আর মাংস ভালোই আছে।
হুম।
রান্নার জন্য মশলাপাতি সবকিছু বাটা শেষ। এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরা বাটা, তারপরে এই যে পাটা ধোয়া পানিও নিয়ে নিছে। বন্ধুরা, হাঁসটা কাটা তারপরে ধোয়া শেষ, এখন হাঁসটা রান্না করা হবে। তো কড়াইতে তেলটা যখন গরম হয়ে গেছে, বাটা মশলাপাতি যা আছে সব কিছু দিয়ে দেওয়া হয়েছে, কাঁচামরিচও দিয়ে দেওয়া হয়েছে। আর বাকি যে মশলা আছে তেজপাতা, দারচিনি, এলাচিটা অ্যাভয়েড করে চলার চেষ্টা করি, কারণ দারচিনি এলাচি আমাদের ঘরে সবাই খাইতে পছন্দ করে না। এই জন্য শুধু জিরা বাটা আর তেজপাতা দেওয়া হয়। তো এখন এগুলারে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, মশলাগুলো একদম কষা কষা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে অল্প পরিমাণে গরম পানি দিয়ে দিব। তো অল্প পরিমাণে আমি পানি দিয়ে দিছি। এখন দিয়ে দিতেছে স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিতেছে পরিমাণ মতো হলুদের গুঁড়া,
হাঁসের মাংসের সাথে একটু হলুদের গুঁড়া বেশি লাগে।
তারপরে এখন দিয়ে দিবে পরিমাণ মতো মরিচের গুঁড়া। তো এখন এই মশলাগুলোরে একদম ভালো করে কষা কষা করে নিব। যখন এগুলো একদম কষা কষা হয়ে যাবে, তারপরে হাঁসের মাংসগুলো এর মধ্যে দিয়ে দিব। তো বন্ধুরা, এগুলা কষা কষা হইতে থাকুক। তো মশলাগুলো আমি কষা কষা করে নিছি। তো আমি হাঁসের মাংসগুলো দিয়ে দিছি। এখন এগুলা ঢাইকা দিব একদম কষা কষা হওয়ার জন্য। তো রান্নার পাশাপাশি আইসক্রিমও খাওয়া হচ্ছে। হাঁসের মাংসটা রান্না একদম কমপ্লিট। এখন চুলা থেকে নামিয়ে নিব।